হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো একটা খুব নতুন জিনিস, একটা নতুন অধ্যায়, জিওমেট্রি অর্থাৎ জ্যামিতি। তো প্রথম জিনিস হচ্ছে আজকে জ্যামিতি ক্লাসের প্রথম ক্লাস। তো আজকের ক্লাসে আমি জ্যামিতির একদম প্রাথমিক ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করব। অনেক দিন ধরে অনেকেই রিকোয়েস্ট করেছে যে জ্যামিতির ক্লাসটা দেওয়ার জন্য একদম বেসিক লেভেল থেকে। তো আজকের থেকে শুরু হচ্ছে জ্যামিতি একদম বেসিক ক্লাস। তো আজকে হচ্ছে জ্যামিতি ক্লাসের পার্ট 1। তো আজকের তো বলবো তোমাদের যে যারা জ্যামিতি জানো না একদম বা আগে শেখোনি ঠিক মতো, তাদের বলবো অবশ্যই প্রথম ভিডিও থেকে ভালো করে দেখার চেষ্টা করো এবং প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু জ্যামিতি সম্পর্কে তোমাদের যে ধারণা সেটা সম্পূর্ণ বদলে যাবে এবং তোমরা অবশ্যই জ্যামিতির অঙ্কগুলোকে করতে পারবে যে কোনো এক্সামে আসলে। তো একদম বেসিক থেকে আমি করানোর চেষ্টা করছি, তো একদম প্রথম থেকে শুরু করছি যাতে সহজেই তোমরা যে কোনো জিনিস করতে পারো, শিখতে পারো। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে। তো অবশ্যই তোমাদের বলবো, যদি তোমাদের সামান্যতম উপকার হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং চ্যানেলের ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে তারাও সমানভাবে উপকৃত হতে পারে। তোমাদের কাছে এইটুকুই আমার প্রার্থনা যে তোমরা অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করো এবং লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে সহজে সবার কাছে পৌঁছাতে পারে। এবার দেখো আমরা কি করব। তো আজকে যে ধারণাটা নেব সেটা হচ্ছে রেখা আর বিন্দু। তো রেখা আর বিন্দুর ধারণার আগে প্রথমে জানিয়ে রাখি জ্যামিতি। তো জ্যামিতি মানে কি? তো আমরা সাধারণত জ্যামিতি দেখো এর মধ্যেই আমাদের উত্তরটা রয়েছে, যেটা হচ্ছে জিওমেট্রি। তো জিওমেট্রি থেকে আমাদের জ্যামিতি আছে। তো আমরা প্রথমে দেখি জ্যামিতির মানে কি। জ্যামিতিকে যদি ভাঙি তাহলে আসে দেখো জ্যা। এই জ্যা শব্দটির অর্থ হচ্ছে ভূমি। এক কথায় বলা হয় এই জ্যা শব্দটির অর্থ হচ্ছে ভূমি, বা অনেকে পৃথিবীও বলে থাকে। পৃথিবী মানেই কি আমরা ভূমি জানি। এবার আসবে কি মিতি। এই মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে আমরা যদি পুরো একবারে বলি জ্যামিতি শব্দের অর্থ কি, সেটা হচ্ছে ভূমির পরিমাপ। এটা একদম সহজে বলতে পারি ভূমির পরিমাপ, সেটাই হচ্ছে জ্যামিতির একদম সঠিক অর্থ।
এবার কথা হচ্ছে যে আমরা জ্যামিতি মানে কি বুঝি। তো জ্যামিতি মানে আমাদের যে গণিত শাস্ত্র রয়েছে, এই গণিত শাস্ত্র অনুযায়ী জ্যামিতির মানে বোঝা হচ্ছে যে শাখায় জমির পরিমাপ বা কোনো বস্তুর অবস্থান, আকৃতি ও আয়তন প্রভৃতি সম্পর্কে আলোচনা করা হয় সেইটাকেই বলা হচ্ছে জ্যামিতি। তাহলে কি কি বললাম? জমির পরিমাপ আসছে, যে কোনো বস্তুর অবস্থান, আকৃতি ও আয়তন প্রভৃতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে, সেটাই হচ্ছে জ্যামিতি। এবার তোমাদের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে এই জ্যামিতি শাস্ত্রের জনক কাকে বলা হয়? তো এটাও জেনে রাখা উচিত, কারণ যেহেতু চাকরির পরীক্ষা দিচ্ছ তো সমস্ত রকমের ধারণা তোমাদের একান্ত জেনে রাখা প্রয়োজন। তো আমরা জেনে নিই জ্যামিতির জনককে। জ্যামিতির জনক বলা হয় ইউক্লিডকে। তাহলে জ্যামিতির জনক কাকে বলা হচ্ছে? ইউক্লিডকে বলা হচ্ছে জ্যামিতির জনক। এই ইউক্লিডই প্রথম জ্যামিতি শাস্ত্রের ব্যাপক উন্নতি ঘটিয়েছিলেন এবং ইউক্লিড অনুযায়ী জ্যামিতিকে বুঝতে এবং জ্যামিতিকে বলতে গেলে ইউক্লিড তার যে সমস্ত গ্রন্থগুলো রেখেছে সেই গ্রন্থগুলির মধ্যে এই জ্যামিতি সম্পর্কে তিনি তার ধারণাগুলোকে ব্যক্ত করে গেছেন। এবার কথা হচ্ছে, দেখো এগুলো বেসিক বিষয় বা এগুলো বেসিক ধারণার বিষয়, এগুলো বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো আমি মেইন জিনিসে ফিরে আসি, আমাদের যে মেইন যে টপিকগুলোকে সেগুলোতে আমি সাধারণত ফিরে আসি। এবার কথা হচ্ছে জ্যামিতির ব্যবহারগুলো। তো জ্যামিতির ব্যবহারগুলো হচ্ছে, প্রথম কথা হচ্ছে জ্যামিতি করতে গেলে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে কোনো বস্তু। তা আমরা কি করি, যে কোনো বস্তু বা ভূমি বা যাই হোক না কেন তার পরিমাপ আমরা নিয়ে থাকি। তো সেখান থেকে জ্যামিতির ধারণা এসছে। তা প্রথম জিনিস আসবে জ্যামিতি করতে গেলে আমাদের কি কি উল্লেখ করতে হবে, কী কী দরকার, সেটা হচ্ছে বস্তু প্রথমে লাগবে। যে কোনো বস্তু, বস্তু না হলে তো আমরা পরিমাপ করতে পারবো না, তো বস্তু একান্তভাবে প্রয়োজন। দ্বিতীয়ত দরকার হচ্ছে আয়তন। আগেই বলেছি যে কোনো কিছুর আয়তন পরিমাপ করা জ্যামিতির প্রয়োজন, সেটা প্রয়োজন। তাহলে দরকার কি কি? বস্তু এবং আয়তন। আর কি লাগবে? যে কোনো এই বস্তুর অবস্থান। তো বস্তুর দুটো জিনিস লাগবে, এক হচ্ছে তার আয়তন লাগবে, তার অবস্থান লাগবে। 3 নাম্বার লিখতে পারি অবস্থান, এবং 4 নাম্বার লিখতে পারি তার আকৃতি।
দেখো, যে কোনো বস্তু তার আয়তন, তার অবস্থান, তার আকৃতি বা আরেকটা বলতে পারি তার পরিমাপ। তাহলে বস্তু বলতে আমরা যে কোনো কিছু বলতে পারি, যে জমি হতে পারে, যে কোনো বই হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তার আয়তন, অবস্থান, আকৃতি, পরিমাপ, এইগুলো নিয়ে হচ্ছে জ্যামিতির একদম প্রাথমিক ধারণা। এবার কথা হচ্ছে যে এই যে জিনিসগুলো তোমাদের জানলাম বা বোঝালাম তোমাদের, এই জিনিসগুলো হচ্ছে জ্যামিতির একেবারে বেসিক জিনিস, আমাদের কী নিয়ে জ্যামিতিতে তৈরি হয়। তো আজকে যেহেতু আমরা যে জিনিস নিয়ে আলোচনা করব সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে রেখা আর বিন্দু। তো আমরা এই দুটো জিনিস নিয়ে আমাদের আলোচনা শুরু করছি। তার আগে এই জিনিসগুলোকে তোমাদের বেসিকভাবে জানিয়ে রাখলাম। এর থেকেও যদি তোমরা বেসিকভাবে জানতে চাও, তোমরা অবশ্যই যে কোনো জ্যামিতির প্রাথমিক ধারণার বইগুলোকে পড়ে নিও, তাহলে কিন্তু আরও অনেক কিছু জানতে পারবে যে জ্যামিতি কোথার থেকে এসছে, কীভাবে এসছে। তো আমি শুরু করছি আমার প্রথম যে বিষয় সেটা হচ্ছে রেখা। আচ্ছা, রেখার আগে আমি শুরু করব বিন্দু, কেন বিন্দু সম্পর্কে একটা ধারণা রেখেই আমরা রেখাটাকে অঙ্কন করতে পারবো। দেখো, প্রথমে আমরা শুরু করছি বিন্দু। আচ্ছা, বিন্দু মানে কি? বিন্দু মানে হচ্ছে, ধরো একটা ডট দিলাম, এটা হচ্ছে বিন্দু। এই বিন্দু কিন্তু জ্যামিতিতে ভীষণ বড় একটা তার অংশগ্রহণ রয়েছে। তো বিভিন্ন জ্যামিতিক চিত্রের মধ্যে এই বিন্দুর অবস্থান এবং বিন্দুগুলোকে নির্ণয় করা একান্ত কিন্তু প্রয়োজন, নাহলে কিন্তু জ্যামিতিক যে পার্টগুলোকে আমরা করতে পারি না। এইবার তোমাকে প্রথম জিজ্ঞেস করলাম, এই বিন্দুকে আমরা সাধারণত কত ডিগ্রি বলে থাকি? তো প্রথম উত্তর হচ্ছে বিন্দুকে সাধারণত আমরা বলে থাকবো 360 ডিগ্রি। এই বিন্দু মানেই হচ্ছে 360 ডিগ্রি। আচ্ছা, কোণ হিসাবে যখন কোনো কিছু বলা হয় তার মাথায় ডিগ্রি চিহ্ন তার দিতে হয়, এটা কোণের মাপ নির্ণয় করতে গিয়ে প্রয়োজন হয়। তো বিন্দু মানেই হচ্ছে 360 ডিগ্রি বলতে পারি। এবার কথা হচ্ছে বিন্দু কী জিনিস। দেখো, বিন্দু যার দেখো দৈর্ঘ্য বা প্রস্থ কিছুই নেই কিন্তু অবস্থান আছে, সেটাই হচ্ছে বিন্দু। যার দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, কিন্তু অবস্থান রয়েছে, সেটাই হচ্ছে বিন্দু। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ ব্যাপারগুলো আস্তে আস্তে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করছি, তবে এটা জানিয়ে রাখি, বিন্দু হচ্ছে একটা অবস্থান যার দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, কিন্তু অবস্থান রয়েছে। এবার কথা হচ্ছে এই যে তিনটে জিনিস বললাম, দৈর্ঘ্য, প্রস্থ এবং তার অবস্থান, এই তিনটে জিনিস নিয়েই কিন্তু একটা জ্যামিতিক চিত্র তৈরি করা হয়। কি কি বললাম? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বলতে পারি বা অবস্থানও বলতে পারি, অবস্থানও আসে। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে জিনিস এবং তার সাথে সম্পর্কযুক্ত হচ্ছে অবস্থান। বিন্দুর ক্ষেত্রে কিন্তু এই তিনটের মধ্যে একটাতেও নেই, কিন্তু অবস্থান আছে। এবার সহজেই বলতে গেলে আমরা যেটা বলতে পারি, বিন্দু মানে হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই কিন্তু অবস্থান আছে, সেটাই হচ্ছে বিন্দু। এবার বিন্দুর মধ্যেও কিন্তু আমাদের অনেকগুলো ভাগ আছে, যেমন সমরেখ বিন্দু। তো প্রত্যেকটা ভাগ আমি আলাদা আলাদা করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে সহজেই তোমরা করতে পারো। ফার্স্ট আসবে সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু মানে কি? একটা সরল রেখা আছে, এই সরল রেখার মাঝখানে যদি একাধিক বিন্দু থাকে বা একের অধিক যখনই বিন্দু থাকে তখন তাকে বলা হয় সমরেখ বিন্দু। দেখো, একটি সরলরেখার মধ্যে একাধিক বিন্দু আছে, এই বিন্দুগুলোকে বলা হচ্ছে সমরেখ বিন্দু। অর্থাৎ একটা সরলরেখার মধ্যেই তাকে থাকতে হবে, সেই বিন্দুগুলি হচ্ছে সমরেখ বিন্দু। পরেরটা হচ্ছে সমবিন্দু। সমবিন্দু মানে হচ্ছে, দেখো, একটা বিন্দু দিয়ে যখন একটা বিন্দু দিয়ে অনেকগুলো সরলরেখা অঙ্কন করা হচ্ছে, এই বিন্দুটাকেই বলা হচ্ছে সমবিন্দু। তাহলে একটা বিন্দু দিয়ে যখন অনেকগুলি সরলরেখা অঙ্কন হচ্ছে সেই বিন্দু হচ্ছে সমবিন্দু। সহজে এটা বোঝা গেছে। দ্বিতীয়টা হচ্ছে সাধারণ বিন্দু। সাধারণ বিন্দু মানে হচ্ছে দুটি সরলরেখা যখন একটা বিন্দুকে ছেদ করেছে সেই বিন্দুকে বলা হচ্ছে সাধারণ বিন্দু। কি বললাম? দুটি সরলরেখা যখন একটি বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটাকে বলা হচ্ছে সাধারণ বিন্দু। তাহলে আমরা তিনটে জিনিস দেখলাম, একটা হচ্ছে সমরেখ বিন্দু দেখলাম, একটা সমবিন্দু দেখলাম, আর একটা সাধারণ বিন্দু দেখলাম। এইবার কথা হচ্ছে, দেখো দুটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করতে পারে। এবার এখান থেকে অনেক কিছু ছোট ছোট প্রশ্ন হতে পারে। তোমাকে বলতে পারে দুটি সরলরেখা কটি বিন্দুতে ছেদ করতে পারে, তখন উত্তর হবে একটি। আবার প্রশ্ন হতে পারে একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা অঙ্কন করা যায়, তখন উত্তর হবে অসংখ্য। তাহলে তোমার দুটো প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। একটি হচ্ছে একটি বিন্দু দিয়ে কটি সরলরেখা অঙ্কন করা যায়, একটি বিন্দু দিয়ে কটি সরলরেখা অঙ্কন করা যায়।
সরলরেখা অঙ্কন করা যায়? উত্তর হবে একটি বিন্দু দিয়ে অসংখ্য অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়। দেখো সহজেই বলতে পারে অসংখ্য এখান থেকে সরলরেখা অঙ্কন করা যেতে পারে একটি বিন্দু দিয়ে। আবার প্রশ্ন থাকতে পারে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়? তাহলে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়? এখানে বলবো দুটি বিন্দু দিয়ে দুটি রেখা সর্বদা দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়? তো সহজে বলতে হয় দুটি বিন্দু দিয়ে, অর্থাৎ একটা বিন্দু একটা বিন্দু একটি সরলরেখা অঙ্কন করা যায়। তাহলে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়? একটি সরলরেখা অঙ্কন করা যায়। এবার আরও একটা প্রশ্ন হতে পারে এখানে, দুটি সরলরেখা সর্বদা কতগুলি বিন্দুতে ছেদ করতে পারে? তা দুটি সরলরেখা কতগুলি বিন্দুতে ছেদ করতে পারে? একটি বিন্দুতে ছেদ করতে পারে। 3 নম্বর প্রশ্ন এখান থেকে হতে পারে, দুটি সরলরেখা সর্বাধিক কটি বিন্দুতে ছেদ করতে পারে? উত্তর হবে একটি বিন্দুতে ছেদ করতে পারে। তাহলে দুটি সরলরেখা কটি বিন্দুতে ছেদ করতে পারবে? একটি বিন্দুতে ছেদ করতে পারে। দেখো সহজেই কিন্তু প্রশ্নগুলো তোমরা উত্তর আমাদের এইভাবে উত্তরগুলো আমরা সহজেই করতে পারি। তো বেসিকভাবে উত্তরগুলো আমি লিখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে আরও বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে। একটি বিন্দুর কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে? অবশ্যই নেই, তার কিন্তু শুধুমাত্র অবস্থান রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিন্তু পেয়ে যেতে পারি। তো এবার কথা হচ্ছে, এবার এখান থেকে আরও প্রশ্ন তোমাদের যেমন দিতে পারে, যেমন বলতে পারে যে তিনটি বিন্দুতে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়। যেমন দুটো বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা অঙ্কন করা যায়, তেমনি তিনটে বিন্দু দিয়ে কিন্তু তিনটে সরলরেখা অঙ্কন করা যায়। এবার চারটে বিন্দু দিয়ে বলো তো কটা সরলরেখা অঙ্কন করা যায়? এটা অবশ্যই তোমরা কমেন্টে এটা উত্তর দেখে দিও। তো কমেন্ট বক্সে তোমরা অবশ্যই এর উত্তরটা দিয়ে দিও যে চারটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়।
এবার আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে রেখা, খুব গুরুত্বপূর্ণ জিনিস। দেখো, বিন্দু সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। এবার যেটা জিনিসটাকে দেখব সেটা হচ্ছে রেখা, এর প্রাথমিক ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করব। যেটুকুনি প্রয়োজন একটা এক্সামের জন্য শেখার জন্য সেইটুকুনি আমি করাচ্ছি, কারণ এর থেকে ডিটেলস বলতে গেলে একটা জিনিস নিয়ে অনেকটা সময় চলে যাবে। তো এর জন্য যা প্রয়োজন সেইটুকুনি জিনিসই আমি তোমাদের দেখাচ্ছি। এবার দেখো, আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে রেখা। দেখো, এর পরে যেটা দেখব সেটা হচ্ছে রেখা। আচ্ছা, রেখা কি জিনিস? রেখা হচ্ছে, ধরো আমি একটা টানলাম, এটাকে আমরা রেখা বলতে পারি। তাহলে রেখার সংজ্ঞা যদি আমরা দিই তাহলে কীভাবে বলবো? বলবো যে জ্যামিতিক চিত্রের যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ আর উচ্চতা নেই তাকেই আমরা রেখা বলি। তাহলে এর শুধুমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ আর উচ্চতা নেই। এবার তোমরা বলতে পারো যে অবস্থান, অবস্থান তো অবশ্যই আছে, কারণ এ তো যে কোনো অবস্থান দখল করে নিয়ে আসে, তো অবস্থান অবশ্যই রয়েছে তার। তো অবস্থান যেমন রয়েছে তেমনি দৈর্ঘ্য আছে, প্রস্থ আর উচ্চতা কিন্তু নেই। এটাই হচ্ছে আমাদের রেখা। এবার কথা হচ্ছে তোমাদের আমরা একটা রেখাচিত্র অঙ্কন করব কী করে। দেখো, আমরা একটা রেখাচিত্র যখনই অঙ্কন করব এই দুই দিকে কিন্তু এই চিহ্নটা আমাদের মাস দিতে হবে, কারণ রেখা কিন্তু কখনো শেষ হয় না, কন্টিনিউ চলতেই থাকে। অর্থাৎ এই দিকেও বাড়ানো সম্ভব, এই দিকেও বাড়ানো সম্ভব, এবং যত দূর সম্ভব তাকে বাড়িয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো এবার কথা হচ্ছে যে রেখাকে কয় ভাগে ভাগ করতে পারি? রেখাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। সরল রেখা কোনটা? অর্থাৎ যে রেখা সমান্তরালভাবে চলতে থাকে সেটা হচ্ছে সরল রেখা। কথা হচ্ছে একটি রেখা আমরা এই দিকেও বর্ধিত করতে পারি, এই দিকেও বর্ধিত করতে পারি, কিন্তু যখন বর্ধিত করব তখন যেন বেঁকে না যায়। সেই যখন যে রেখাগুলো বেঁকে যাবে না সেটা হচ্ছে সরল রেখা, আর যেগুলো বেঁকে যাবে এরকম বেঁকে চলবে সেগুলো হচ্ছে বক্ররেখা। এগুলো তোমরা ছোটোবেলায় পড়েছো, তবুও তোমাদের জ্যামিতিক যখন জিনিসগুলোকে তোমাদের শিখতে হবে, জানতে হবে, এই জিনিসগুলোকে অবশ্যই তোমাদের রিভাইজ দেওয়ার জন্য আমি এগুলো করিয়ে দিচ্ছি, যাতে বেসিক ধারণা থেকে তোমাদের এই জিনিসগুলো ঠিক করে নিতে পারো তোমরা। এবার কথা হচ্ছে কি, যেমন সরল রেখা আমরা দেখলাম, বক্ররেখা দেখলাম, তেমনি এবার দেখব সরল রেখাংশ।
সরল রেখাংশ মানে কি? একটা সরল রেখা, এর মাঝখান থেকে একটা অংশ আমরা কেটে নিলাম, ধরো এখান থেকে এইটুখানি আমরা কেটে নিলাম, এই যে কেটে নেওয়া অংশটাই হচ্ছে সরল রেখাংশ, সরল রেখার একটা অংশ। তাহলে সহজেই বুঝতে পারছো যে সরল রেখার অংশ হচ্ছে সরল রেখার একটা অংশ। তাহলে এই অংশটা কিন্তু নির্দিষ্ট, একে কিন্তু কখনো এই দিকে বা এই দিকে বাড়ানো সম্ভব নয়। এটা সরল রেখা থেকে একটা অংশ কেটে নেওয়া হয়েছে, সেটাই হচ্ছে সরল রেখাংশ। এবার এখান থেকে তোমাদের একটা প্রশ্ন দিতে পারে যে কিসের সাহায্যে আমরা যে কোনো কিছু দৈর্ঘ্য মাপতে পারি, সরল রেখা না সরল রেখাংশ? তো উত্তর কী হবে? অবশ্যই সরল রেখাংশ। কারণ সরল রেখা দিয়ে তো কোনো কিছু দৈর্ঘ্য মাপা সম্ভব নয়, কারণ ও তো এদিকেও বাড়বে এদিকেও বাড়বে, তো মাপা তো সম্ভব নয়। কিন্তু সরল রেখাংশ দিয়ে যে কোনো কিছুর দৈর্ঘ্য মাপা সম্ভব, কারণ ওটা একটা সরল রেখার অংশ বিশেষ। সরল, এই কারণে এই সরল রেখাংশ দিয়ে যে কোনো কিছুর দৈর্ঘ্য মাপা সম্ভব। এবার কথা হচ্ছে সমান্তরাল সরলরেখা। এবার দেখো সরলরেখার ভিতরেও আমাদের ভাগ আছে, কেমন? তো আমরা যদি এখানে বলি সরলরেখা, তা সরলরেখাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। তা দেখো সমান্তরাল সরলরেখা কী জিনিস? সমান্তরাল সরলরেখা হচ্ছে এই একটা রেখা আর এই একটা রেখা, দুটি রেখা পরস্পর সমান্তরালভাবে চলতে থাকবে, এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। এটা কখনো মিশে যাবে না। যেমন যদি সহজেই উদাহরণ দিয়ে বলতে পারি, সেটা হচ্ছে রেল লাইন। দেখো রেল লাইন কিন্তু এইভাবে সমানভাবে চলতে থাকবে, কখনো মিশবে না। তো যখনই দুটি রেখা সমান্তরালভাবে চলতে থাকবে, কখনো মিশবে না, সেটা হচ্ছে সমান্তরাল, অর্থাৎ সমান্তরাল সরলরেখা। এই সমান্তরাল সরলরেখাকে আমরা জ্যামিতিতে যে চিহ্ন দ্বারা বুঝিয়ে থাকি সেটা হচ্ছে এরকম চিহ্ন। অর্থাৎ আমরা বলি যদি AB আর CD এই দুটো সমান্তরাল সরলরেখা, সেক্ষেত্রে আমরা লিখব AB সমান্তরাল চিহ্ন দিয়ে CD। এটা হচ্ছে আমরা সহজেই বোঝাতে পারবো, এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। তাহলে দেখো সহজেই জিনিসটাকে কিন্তু আমরা বুঝতে পারছি যে আমরা কিভাবে সমান্তরাল সরলরেখাটাকে চিহ্নিত করব। তাহলে সরলরেখা হচ্ছে একটা ভাগে ভাগ করা হচ্ছে সমান্তরাল সরলরেখা।
তো এবার বলতে পারো আর একটা কি? দেখো আর একটা কি আমরা নিশ্চয়ই বক্ররেখা তো বলতে পারবো না, এটা সমান্তরাল সরলরেখা। আর একটা হচ্ছে আর একটা সরলরেখা যেটাকে একটি অপর রেখার ওপর দিয়ে চলে যায়, সেটা হচ্ছে সেই রেখাটি হচ্ছে সমবিন্দু সরলরেখা। সমবিন্দু সরলরেখা মানে হচ্ছে একটা বিন্দুর মধ্যে দিয়ে দুটি সরলরেখা যখন চলে যাচ্ছে সেটা হচ্ছে সমবিন্দু সরলরেখা। তাহলে এর আগে বিন্দু সম আমরা দেখেছিলাম যে দুটি সরলরেখা সর্বাধিক একটি বিন্দুতে ছেদ করতে পারছে, সেই কনসেপ্ট থেকে এখানে যে সরলরেখাটা হচ্ছে এটা হচ্ছে সমবিন্দু সরলরেখা। তাহলে আমরা সহজেই বলতে পারি যে দুটি বিন্দু দিয়ে একটিমাত্র সরলরেখা অঙ্কন করা সম্ভব, আর একটি বিন্দু দিয়ে কিন্তু অসংখ্য সরলরেখা অঙ্কন করা সম্ভব। এটা কিছুক্ষণ আগেই আমরা জেনেছি। এবার এখান থেকে আরও একটু ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে, যেমন বলতে পারে দুটি সরলরেখা পরস্পর কটি বিন্দুতে ছেদ করতে পারে? তাহলে উত্তর কী হবে? একটি বিন্দুতে ছেদ করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে সমান্তরাল সরলরেখা কি ছেদ করতে পারে কোনো বিন্দুতে? অবশ্যই নয়, সমান্তরাল সরলরেখা কখনোই কোনো বিন্দুতে ছেদ করতে পারে না। এবার যে জিনিসটা জানবো সেটা হচ্ছে তিনটি বিন্দু দিয়ে তাহলে কটি সরলরেখা অঙ্কন করা সম্ভব? তিনটি বিন্দু দিয়ে আমরা তিনটে সরলরেখা অঙ্কন করতে পারি। এই একটা বিন্দু, এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এই তিনটে বিন্দু দিয়ে তিনটি সরলরেখা অঙ্কন করতে পারি, যেটা কিন্তু ত্রিভুজ আকৃতিতে নেয়। তো আমরা সাধারণত দেখো রেখা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা নিলাম যে কিভাবে রেখাগুলোকে আমরা চিহ্নিত করতে পারি। তো অনেকের মধ্যেই একটা খুব বাজে ধারণা থাকে বা অনেকের মধ্যেই জিনিসটাকে বুঝতে অসুবিধা হয় যে রেখা কোনটা আর সরল রেখাংশ কীভাবে দেখাবো। দেখো আমরা যখন রেখা চিহ্নিত করব সেটাকে এই চিহ্ন দ্বারা বোঝানো হয়। এবার আমরা যখন সেটাকে লিখব তখন কিন্তু ঠিক এইভাবে করা থাকবে, সেটা হচ্ছে রেখা। তাহলে এই রেখা অর্থাৎ এবি রেখাকে বোঝানোর জন্য আমরা এইভাবে লিখতে হবে আমাদের রেখাকে। এবার আমরা যখন রেখাংশ অর্থাৎ সরল রেখার একটা অংশ কেটে নিচ্ছি তখন কিন্তু আমরা লিখব এবি। তাহলে এবি যখন লিখব তখন কিন্তু এটা কিন্তু দুই দিকে বর্ধিত হবে না, এটা কিন্তু একটা নির্দিষ্ট থাকে। তাহলে এইটা বোঝাতে গেলে এটা হচ্ছে সরল রেখা, আর এটা বোঝাতে গেলে এটা হবে হচ্ছে সরল রেখাংশ। এ বাদেও আর একটা জিনিসের সাথে থাকে, সেটা হচ্ছে রশ্মি।
এই রশ্মি জিনিসটা কি? রশ্মি হচ্ছে একটা বিন্দু থেকে নির্গত কতগুলি সরল রেখা। তো দেখো একটা প্রান্ত বিন্দু রয়েছে, এই প্রান্ত বিন্দু থেকে বিভিন্ন দিকে রেখাগুলো ছড়িয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, এইটা হচ্ছে রশ্মি। তো এখানে আরও একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো সরল রেখা বা রেখা যেটা আসে সেটা কিন্তু এর কোনো প্রান্ত বিন্দু নেই। প্রান্ত বিন্দু মানে, প্রান্ত মানে হচ্ছে এই পাশে বিন্দু এই পাশে বিন্দু নেই, কোনো প্রান্ত বিন্দু নেই রেখা বা সরল রেখা। কিন্তু রশ্মির একটিমাত্র প্রান্তবিন্দু আছে আর সরল রেখাংশের দুটো প্রান্তবিন্দু রয়েছে। কী কী বললাম? রেখার কিন্তু কোনো প্রান্তবিন্দু নেই, রশ্মির একটিমাত্র প্রান্তবিন্দু আছে আর সরল রেখাংশের দুটি মাত্র প্রান্তবিন্দু রয়েছে। এই তাহলে রশ্মিকে দেখানো হয় কীভাবে? তাহলে A B C D E রশ্মিকে আমরা যখন দেখাবো তখন কিন্তু আমরা এই চিহ্ন দ্বারা দেখাবো, দুই দিকে কিন্তু দেব না, কারণ এর একটা প্রান্তবিন্দু রয়েছে। আচ্ছা, অনেকেই এ বিকে এই চিহ্ন দ্বারা বোঝানো হয়। তো দেখো বিভিন্ন চিহ্ন দ্বারা আমরা বোঝাতে পারি। এখানে তিন রকম চার রকম তোমাদের চিহ্ন দেখালাম। একটা হচ্ছে রেখা, সরলরেখার চিহ্ন, আর একটা হচ্ছে রেখাংশের চিহ্ন, আর একটা হচ্ছে রশ্মির চিহ্ন, একটা হচ্ছে সমান্তরালের চিহ্ন। এই চিহ্নগুলো কিন্তু আমাদের জ্যামিতি করতে গেলে প্রয়োজন। তোমরা অবশ্যই এই জিনিসগুলোকে ভালো করে নোট ডাউন করে রাখো, দেখে নাও, শিখে নাও জিনিসগুলোকে কীভাবে করতে হবে। তো আজকে মোটামুটি তোমাদের দুটো জিনিসকে দেখানোর চেষ্টা করলাম, একটা হচ্ছে বিন্দু আর একটা হচ্ছে রেখা, যে কিনা আমাদের জ্যামিতির অঙ্কগুলো করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে এইভাবে বেসিক থেকে তোমাদের জ্যামিতিক জিনিসগুলোকে শেখানোর চেষ্টা করব। যদি ভিডিওর মাধ্যমে তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিও এবং জানিও যে ক্লাসটা কেমন লাগছে। এবং যদি এ বাদেও তোমাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই সেটাকেও কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও, আমি সেইগুলোকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই বলবো যদি ভালো লেগে থাকে, কিছু শিখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলোকে লাইক করে রেখো এবং শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, তাতে তারাও উপকৃত হতে পারে। এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের, তোমরা অবশ্যই সেদিকে আশা করব তোমরা সেইগুলোকে নিজের দায়িত্ব পালন করো এবং তোমাদের কি প্রয়োজন সেগুলোকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিও, আমি জিনিসগুলোকে তোমাদের আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি জিনিসের বেসিক ফর্মগুলো শেখানোর চেষ্টা করব জ্যামিতির, এরপরে বিভিন্ন অঙ্ক সম্পর্কে বা বিভিন্ন অধ্যায় ধরে ধরে অঙ্কগুলো তোমাদের করানোর চেষ্টা করব একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত। অবশ্যই আমার সাথে থেকো, চেষ্টা করো সাপোর্ট করা।
আমি তোমাদের অবশ্যই সাহায্য করব এই জিনিসগুলো শেখানোতে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।